একে একে সেনা কর্মকর্তারা নামছেন শীতাতপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যান থেকে। কঠোর নিরাপত্তায় বুধবার সকাল সাড়ে ৭টার দিকে সেনাবাহিনীর মোট ১৫ জন কর্মকর্তা হেঁটে যান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল একে আসামিদের হাজির করা হয়। শুরুতেই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের গোপন বন্দিশালায় গুমের ঘটনায় একটি মামলায় সেনাবাহিনীর ১০ জন কর্মকর্তাকে এজলাসে হাজির করা হয় সকাল ৮টার দিকে।
তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে এবং পরবর্তী তারিখ ২০শে নভেম্বর ধার্য করা হয়েছে। এবং এই মামলায় শেখ হাসিনা সহ জেনারেল তারেক সিদ্দিকী সহ যে সমস্ত আসামি পলাতক আছেন তাদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে এই পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে তাদের হাজির হওয়ার জন্য বলা হয়েছে।
এরপর গুমের আরেকটি মামলায় এজলাসে হাজির করা হয় প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই এর সাবেক ৩ জন পরিচালককে। তারা হলেন major general Sheikh Mohammad Sarwar Hossain, brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui ও ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাজাহার সিদ্দিকী।
জেআইসি অর্থাৎ জয়েন্ট ইন্টারোগেশন সেল পরিচালিত বন্দিশালায় বেশ কয়েকজন ভিকটিমকে 2016 থেকে 2024 সালের আগস্ট পর্যন্ত, ৫ই আগস্ট পর্যন্ত যাদেরকে বন্দি করে রাখা হয়েছিল 24 জন, সেই অভিযোগে যে সমস্ত আসামির বিরুদ্ধে মামলা হয়েছিল তাদের মধ্যে 13 জনের বিরুদ্ধে মামলা হয়েছিল, তাদের মধ্যে 3 জনকে আজকে হাজির করা হয়েছিল, বাকি 10 জন পলাতক আছেন। আদালত তাদেরকেও গ্রেপ্তার দেখিয়ে কারাগারে প্রেরণ করতে বলেছেন।
এছাড়া ২০২৪ সালের গণঅভ্যুত্থানে রামপুরায় ২৮ জনকে হত্যা মামলায় মেজর রাফাত বিন আলম মুন ও লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রেদওয়ানুল ইসলামকেও কারাগারে পাঠানোর আদেশ দেন ট্রাইব্যুনাল। আর বাকি দুজন পলাতক আসামির বিরুদ্ধে সংবাদপত্রে ৭ দিনের মধ্যে বিজ্ঞপ্তি দিয়ে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
ওনাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করে আজকে আদালতে উপস্থিত করেছিল। তাদেরকে গ্রেপ্তারের ব্যাপারে, বিচার যে সোপর্দ করার ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমন কাজ করেছেন, তেমনিভাবে বাংলাদেশের সার্বভৌমত্বের রক্ষক হিসাবে আমরা যাদেরকে মনে করি বাংলাদেশ সেনাবাহিনী, তারা এই আদালতের প্রক্রিয়াকে সাহায্য করেছেন। সর্বশেষ সংশোধনী অনুযায়ী বলা হয়েছে, যখন কারো বিরুদ্ধে বিচার প্রক্রিয়াটা শুরু হয়ে যায়, ফর্মাল চার্জ দাখিল হয়, তখন আসলে তিনি আর সার্ভিসে আছেন বলে গণ্য হবেন না।
অন্যদিকে ১৫ সেনা কর্মকর্তার পক্ষে ট্রাইব্যুনালে শুনানি করেন আইনজীবী এম সারোয়ার হোসেন।
তিনটি আবেদন প্লেস করেছি, একটি জামিন আবেদন, একটি কমিউনিকেশন প্রিভিলেজ এবং তাদের যাতে সাব জেলে রাখা হয়। কিন্তু সাব জেলে রাখাটা আমাদের আবেদনটা প্রেস করতে হয়নি এই কারণে, কারণ এটা অ্যাডমিনিস্ট্রেশন অফ the jail, তাদেরকে সাব জেলেই রাখা হবে।
কোর্ট আমাদের কথা শুনেছে। আমরা আজকে ওকলাতামা সাবমিট করেছি এবং আমরা অ্যাপ্লিকেশনগুলো প্লেস করেছি। অ্যাপ্লিকেশনগুলো নেক্সট ডেটে শুনানি হবে। তাদেরকে যে সাবজেল ঘোষণা করা হয়েছে ঢাকা ক্যান্টনমেন্ট, সেইখানে নেওয়া হবে বলে আমরা জেনেছি।
এই আইনজীবী বলেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এই সেনা কর্মকর্তারা দেশ ত্যাগ করেননি।
এই আদালতে তারা আত্মসমর্পণ করেছে। তারা সবাই আশা করে তারা এই আদালতের মাধ্যমে ন্যায় বিচার পাবে। যারা সত্যিকারে অপরাধ সংগঠিত করেছে তারা পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে গেছে। এই অফিসার অত্যন্ত আত্মবলে বলিয়ান এবং তারা নির্দোষ এবং তারা কোর্টের মাধ্যমে ভবিষ্যতে নির্দোষ প্রমাণিত হবে বলে আমরা আশা করি।
বিগত আওয়ামী লীগ সরকারের সময় গুম, নির্যাতন ও জুলাই গণ অভ্যুত্থানে রামপুরা হত্যাকাণ্ডের মামলায় মোট ২৫ জন সাবেক বর্তমান সেনা কর্মকর্তার বিরুদ্ধে ৮ অক্টোবর গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিলেন ট্রাইব্যুনাল। তাদের ১০ জন পলাতক রয়েছেন, আর বাকি ১৫ জনকে ট্রাইব্যুনালে রাখা হয় প্রায় আড়াই ঘণ্টা। এরপর পাঠানো হয় কারাগারে।